মা, মা গো করুণাময়ী মা, মা দয়াময়ী মা, মা জগজ্জননী মা, জাগো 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 মা, সুপ্রভাত মা। আজকে
16
১৬ই বৈশাখ আর ২৯শে এপ্রিল আর সোমবার।
29 এপ্রিল।
তুমি সুপ্রভাতে জেগে ওঠো মা। তোমার নির্মিত অখণ্ড ভূমণ্ডলে তুমি মায়া বিস্তার করো, যাতে সকলে এক মনপ্রাণ হয়ে সনাতনী হয়ে ওঠে। হে বিশ্বপিতা, হে অক্ষর ব্রহ্ম, হে সৃষ্টিকর্তা, তুমিও তোমার আহ্লাদিনী শক্তিকে নিয়ে জেগে ওঠো। প্রত্যেক সনাতনী মানবকে সৎ জ্ঞান, সৎ শিক্ষা দাও। দেশকে, জাতিকে দুর্বল করো না। ভববন্ধু এইটুকুই তো চায় যে সনাতনী সমস্ত নারী পুরুষকে, সমগ্র বিশ্বের হিন্দু জাতিকে পুনরায় জাগরিত করে তুলুক, যারা তোমাকে ব্রহ্মলোক থেকে, ব্রহ্মময়ীকে ব্রহ্মলোক থেকে ধরাধামে ডেকে নিয়ে আসতে পারে সক্ষম। এই হিন্দু জাতিকে রক্ষা করো। জয় মা, জয় মা। আমাদের সৎমা উঠে এসছে, এই যে শঙ্খধ্বনি করছে। সৎমা অর্থাৎ সত্যিকারের মা, সৎমা অর্থাৎ সবার মা। সৎমা হওয়ার চারটিখানি কথা নয়, তার আত্মার সমস্ত ভালোবাসা জাগতিক জগতের সমস্ত পুত্রকন্যাদের বিলিয়ে দেওয়ার নামই হচ্ছে সৎমা। সৎমা থেকেই সাধ্বীমা আসে। সেই সত্য ত্রেতা দ্বাপর যুগে সৎমাদের মহিমা গ্রথিত হয়ে আছে। তার মধ্যে একজন পরে আমাদের শ্যামা মা। সেই অকুণ্ঠ ভালোবাসা সবাইকে দিয়ে রেখেছে। সে সুপ্রভাতে উঠে তোমার জল খাবার প্রস্তুত করে তোমার কাছে এসে পড়েছে। তাই সত্য দিয়ে আমাদের জীবন শুরু হবে। প্রতিদিন বলি সত্যমেব অসত্যমা সদ্গময়, অজ্ঞান জ্ঞান।
মেব জয়তে অসত্যমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানর্গময়, মৃত্যু মা অমৃতগময়।
মাগো মাগো, সত্যতম রজগুণের যারা অধিকারী তাদের সমস্ত গুণগুলোকে ভববন্ধুর মধ্যে, শ্যামা মায়ের মধ্যে, সমস্ত সনাতনী নরনারীর মধ্যে, হিন্দু জাতির মধ্যে মা বিচ্ছুরিত করে দাও। মাগো, সত্যের প্রথম সত্য হচ্ছে জাগতিক জগতে বাবা। আমাদের প্রত্যেকেরই বাবা মা আছে। যে মূর্খ সন্তান সন্ততিগণ, পুত্রকন্যাগণ, যে মূর্খ পুত্র কন্যাগণ এটাকে অস্বীকার করে, সে পুত্র পুত্র নয়, সে মূত্র। সে কন্যা কন্যা নয়, সে ব্যভিচারিণী। তাই পিতা মাতাকে সর্বাগ্রে প্রণাম করে দিবস চালু করতে হয়। এখান থেকে বোঝা যায় যে সনাতনী সে হয়েছে কি না। সনাতনী হতে গেলে অখাদ্য শুধু বর্জন করলে হবে না, ঈশ্বরের শৃঙ্খলাকে মানতে হবে, ঈশ্বরের দেওয়া নিয়মকে মানতে হবে, তবে না। তাই সেই স্বর্গীয় পিতা মুকুন্দলাল সেন, সেই স্বর্গীয় পিতা তাদের স্বর্গলোকে গমন হয়েছে, তাদের প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ,
পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
সেই পিতার কাঁধে চড়ে, সেই পিতার কোলে চড়ে লালন পালন হয়েছি, সারা বিশ্বকে চিনেছি। সে শুধু জন্মদাতাই নয়, সে সবার দীক্ষাগুরু, সে সব হতে জানে। সেই পিতা আমারও দীক্ষাগুরু মুকুন্দলাল দেব, ঈশ্বর মুকুন্দলাল সেন। সেই পিতাকে যে ভালোবাসত, স্নেহময়ী মা আমার আশা দেবী,
লক্ষ্মী
হ্যাঁ, তাদের কাছ থেকে শিখেছি স্নেহ, মায়া, মমতা কাকে বলে। পিতাকে তারা কিভাবে আদর যত্ন করত, সেইভাবেই যদি আজও সনাতনী নারী পুরুষ নারী জেগে ওঠে, তাহলে পৃথিবীতে এক একটা বিবেকানন্দ, চৈতন্য, শ্রীকৃষ্ণ, রাম সব জন্ম নেবে। আর যদি নারী ব্যভিচারিণী হয়ে যায়, তাহলে লক্ষ লক্ষ কুসন্তানের জন্ম হবে, যেটা আজ দেখতে পাচ্ছি। আজকে আমরা প্রতি ঘরে ঘরে নারীদের কিসে দেখছি? নারকিনী অবস্থায় দেখছি। মা তো নারকিনী নয়, সেই মাকে আদরিণী আশালতা দেবী, আশালতা সেন আমার মা, লক্ষ্মী রানী সাহা
আমার মা,
তেনারা স্বর্গলোকে আছে, তাদের প্রণাম করি। জননী জন্মভূমিশ্চ স্বর্গা।
তাদের জন্য যদি এক ফোঁটা চোখে জল পড়ে, তাহলে আমাদেরও স্বর্গলোকে ব্রহ্মলোকে স্থান হয়ে যাবে। তাই প্রত্যেক নরনারীকে বলি, বাবা মাকে শ্রদ্ধা করো। আর বাবা মাদেরও বলি, প্রকৃত বাবা হয়েও প্রকৃত মা হয়েও। বাবা রাক্ষস হয়ে লাভ নেই, দানব হয়ে লাভ নেই, আর মা রাক্ষসিনী বা দানবিনী হয়ে লাভ নেই। জয় মা। এরপর জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম জানাই, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, এমনকি পাঠশালায় গুরু মহাশয়, অবৈতনিক বিদ্যালয়ের গুরু মহাশয়, উচ্চশিক্ষায় গুরু মহাশয়, মহাবিদ্যালয়ের গুরু মহাশয়, প্রত্যেককেই যাদের থেকে কারিগরি শিক্ষা থেকে বিদ্যা পেয়েছি প্রত্যেকেই শিক্ষাগুরু। সেই শিক্ষাগুরুদের প্রণাম জানাই। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ।
অখণ্ডমণ্ডলকারণं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
প্রথম অবস্থায় শিক্ষাগুরুরা আমাদের অজ্ঞানতা দূর করে চোখে জ্ঞানের কাজল পরিয়ে দেয়। তারপর একটু জ্ঞান যদি বর্ধিত হয়ে আসে, তখন গুরু হয়ে যায় ত্রিগুণাতীত, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তারপরে সাধন বলে আরেকটু উচ্চস্তরে উঠে গেলে তখন গুরু হয়ে যায় ব্রহ্মই গুরু, হরি গুরু, গুরুই হরি। সেই দীক্ষাগুরু যিনার কৃপায় আমাদের নবজন্ম হয়, আমাদের নতুন চেতনা হয়, আমাদের উপনয়ন দিতে আসে সেই দীক্ষাগুরু যিনি আমাদের আত্মায় বীজ মন্ত্র ঢুকিয়ে দেয়, সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং
দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং
তত্ত্বমস্যাদিলক্ষণং
একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে
জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মাগো জেগে ওঠো, ওম আং ক্রং জাং রাং লাং মাং song song song. ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্ময় চক্ষুস্তু ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায়
সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম কালী কালী বিদ্মহে বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন মাতা কালিকে প্রচোদয়াৎ। ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং হংস শ্রীমৎ কালিকে নমঃ। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু
সহ বীর্যং করবাবহি তেজস্বী নবদিতমস্তু মা বিদ্বেষাহি বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মা তুমি আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি, রোজই এক কথা বলি। ব্রহ্ম মুহূর্তে একবার, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, আর শয়নকালে রাত্রিতে একবার। প্রতিবারই ব্রহ্ম গায়ত্রী বলতে হবে 5 বার করে। নাহলে তুমি হিন্দু নও, না হলে তুমি সনাতনী নও। আমরা তো সব ব্রহ্মের সন্তান, ব্রহ্ম গায়ত্রী বলতেই হবে। এই ব্রহ্ম গায়ত্রীকে দান করবে, সেই হলো আমাদের দীক্ষাগুরু। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
মহাকাশে মহাশূন্যে অমৃত অক্ষর ছন্দ শুনবার প্রযত্ন করো। হৃদয়ে প্রতিটি স্পন্দনে শোনো ওম ওম। অখণ্ড ব্রহ্মাণ্ডের গ্রহ নক্ষত্রের মধ্যে একটি ধ্বনি শুনতে প্রযত্ন করো ওম ওম। সমস্ত দেবলোকে একটাই ধ্বনি শুনতে চেষ্টা করো ওম ওম ওম। জাগতিক জগতে প্রত্যেক নরনারী মধ্যে হৃদয়ের স্পন্দন শুনতে চেষ্টা করো ওম ওম ওম। ক্ষিতি অপ্তেজ মরুদ্যমে একটি অক্ষর ব্রহ্মের শব্দ শোনার প্রযত্ন করো ওম ওম। মা গো মা, এবার তুমি একটু খেয়ে নাও। না, তোমার মেয়ে এনেছে, তুমি খেয়ে নাও। না, তোমার মেয়ে গান শোনাবে, শোনাও। ওম মঙ্গলস্মী ভগবনে বিদ্যায় নিবেদামি এত সম্প্রদায় ওম ক্লিং শ্রীমৎ কালীকে ইহ ভগবনে বিদ্যায় নিবেদয়। খাও মা, খাও। তোমার মেয়ে বলে গান শোনাবে, মুন্ডু শোনাবে, ভুলে গেছে, ঘুমিয়ে পড়েছে। তোমার কপালটাই খারাপ, খালি ঘুম দিয়েছো আর কিছু দাও নেই। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। তুমি মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায়
খেলতে দেব।
মাগো বেরিয়ে কোথাও যেও না গো মাগো, বেরিয়ে কোথাও যেও না গো মাগো, কোথায় আমি খুঁজতে যাব, কোথায় আমি খুঁজতে যাব। আমার মন্দিরে বসে খেলা করো
মা গো, আমি তোমায় খেলতে দেব।
আমি তোমায় খেলতে
দেব।
মাগো তোমার খিদে পেলে আমায় তুমি দিও মা বলে, মাগো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য আমি সাজিয়ে
দেব।
মাগো তুমি খেলে আমি খাবো, মাগো তুমি খেলে আমরা খাবো। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে
দেব।
আমি
তোমায় খেলতে দেব।
অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদয় মন্দিরে, অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদয় মন্দিরে, আর তুমি যেও না ছেড়ে মাগো আমাদের, তুমি যেও না ছেড়ে, নইলে আমি পাগল
হব।
মাগো নইলে আমি পাগল হব। মন্দিরে
বসে
খেলা করো মাগো, আমি
তোমায় খেলতে দেব। মাগো আমি তোমায় খেলতে দেব।
মাগো আর পারি না খুঁটি নাটি, চাই মা তোমার ওই চরণ দুটি। আর পারি না খুঁটি নাটি, চাই মা তোমার ওই চরণ দুটি। তোমার ভব বন্ধু চাই মা ছুটি, তোমার শ্যামা মেয়ে চাইছে ছুটি। এবার আমরা মুক্ত হব মাগো, এবার আমি মুক্ত হব। তুমি মন্দিরে
বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। মাগো আমি তোমায় খেলতে দেব।
এই শুভ ব্রহ্ম মুহূর্তে মাগো বিশ্বজননী, হে বিশ্বপিতা, হে সৃষ্টিকর্তা, এই ছোট্ট রেকর্ডটা পাঠিয়ে দিচ্ছি। সবাই, হে হিন্দু, হে সনাতন নারী পুরুষ, হে জীব জগতের জীব, যা আমরা করলাম আমাদের অনুসরণ করো, অনুকরণ করো, দেখবে এই ভারতবর্ষটা কত সুন্দর। আবার তোমরা জেগে উঠলে ঈশ্বররা এসে সমস্ত আমাদের দুঃখ যন্ত্রণা মিটিয়ে যাবে। আমরা ব্যভিচার হতে চাই না, তাই এই ভিডিওটা ছাড়লাম, তোমরা শিখে নিও। সকালে উঠে জয় তারা এই মুখখানি দেখবে, ভববন্ধুর সত্য বচন, তোমরা ধনে ধান্যে পুষ্পে ভরা হয়ে যাবে। শুভ সুপ্রভাতে উঠে স্বয়ং ব্রহ্মের মূর্তিখানি দর্শন মাত্রই তোমাদের পাপ যাবে। সবাই বলো জয় ওঙ্কারের জয়, জয় ওঙ্কারের জয়, জয় ওঙ্কারের জয়, জয় ব্রহ্মময়ীর জয়, জয় ব্রহ্মময়ীর জয়,
জয় ব্রহ্মময়ীর জয়,
জয় দীক্ষা গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় দীক্ষা গুরুর
জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি,
এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাদের জীবনের পূর্ণতা চলে আসে, আনন্দ চলে আসে, জীবনে বেঁচে থাকার পূর্ণতা এসে আসে। তোমরা কমেন্ট করো, যত পারো শেয়ার করো বেশি বেশি করে, আর কমেন্ট করো। কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আমি উত্তর দিই, আমার মন ভরে যায়। সুদূর বাংলাদেশ থেকে যারা আমাকে কমেন্ট করে জানতে চাও, বুঝতে চাও, সব বুঝিয়ে দিতে চাই। পৃথিবীতে এখন বর্তমানে কলিযুগে কৃষ্ণতত্ত্ব, হরিতত্ত্ব, রামতত্ত্ব, ভক্তিবিলাস তত্ত্ব, কত কিছু 18 পুরাণ নিয়ে আলোচনা হয়, কিন্তু ব্রহ্মতত্ত্ব কারো মুখে নেই, ব্রহ্মময়ী তত্ত্ব কারো মুখে নেই। যারা সুখদা বরদা, যাদের কারণে আমাদের পৃথিবীতে আসা, যেখান থেকে বলে এসেছিলাম যে তোমার নাম করব, তোমার নাম প্রচার করব, সেখানে আমরা নেই। তাই বলছি সবাই কমেন্টস করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি।
শান্তি, ওম শান্তি।